আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন একটি আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে রাবি সেকেন্ড মেরিট কবে দেবে। তো মূলত রাবিতে তোমরা গতকাল থেকে ভর্তি শুরু হয়েছে, তোমরা যারা ভর্তি হয়ে গেছো অলরেডি তাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। অর্থাৎ তোমরা তোমাদের এতদিনের লালিত স্বপ্ন, তোমাদের কাঙ্ক্ষিত স্বপ্ন, রাবিয়ান হওয়ার যে স্বপ্ন ছিল সেটা পূরণ করতে পারছো। কিন্তু যারা এখনো হচ্ছে রাবিতে ভর্তি হইতে পারো নাই তাদের জন্য দুশ্চিন্তার কোনো কারণ নাই। কারণ হচ্ছে রাবি সেকেন্ড মেরিট কবে দিবে সেটা নিয়ে আপডেট হচ্ছে একটা তথ্য রাবি আমাদেরকে জানাইছে। তো আমি সেটা নিয়ে তোমাদের সঙ্গে খুঁটিনাটি কথাবার্তা বলবো। ভিডিও শুরু করার আগে তোমাদের সঙ্গে একটা কথা বলি, যদি তোমাদের আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে এবং এই চ্যানেলের ভিডিওগুলো থেকে উপকৃত হও, অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবা। তো চলো এবার মেইন পয়েন্টে আসি। তো হচ্ছে রাবি মূলত ফার্স্ট মেরিট দিছিল। ফার্স্ট মেরিটে আমার হচ্ছে সি ইউনিটে আমরা দেখছিলাম যে হচ্ছে ম্যাথ আর বায়োলজিতে অ্যারাউন্ড হচ্ছে 1000 প্লাস মাইনাস পর্যন্ত সাবজেক্ট পাইছিল। অর্থাৎ 1000 পর্যন্ত যারা ছিল তাদের ভর্তির ডেট দিছে রাবি হচ্ছে 16 থেকে 18 জুন। এই 16 থেকে 18 জুনের মধ্যে তোমরা কি করতে পারবা, ভর্তি হইতে পারবা। তো ভর্তি হওয়ার পরে দেখা যাবে যে সিটগুলো অবশিষ্ট থাকবে সেগুলোর জন্য সেকেন্ড মেরিট কিন্তু আবার রাবি প্রকাশ করবে। তো আমি এখানে তোমাদের একটা কথা বলি, ধরো সে টু সে প্রত্যেকটা ইউনিট অর্থাৎ সি ইউনিট এবং হচ্ছে এ ইউনিটের কথাবার্তা বলতেছি, অ্যারাউন্ড এরকমই সিট, অর্থাৎ 750 করে সিট। এ ইউনিটে হয়তো বা 800-র মতো সিট আছে। তো দুইটা শিফটে যেহেতু আমাদের পরীক্ষা হয়েছে 750 750 করে সিট এবং 800 800 এরকম করে সিট আছে আমাদের। তো এবার দেখো এইখানে ধরো ফার্স্ট মেরিট পরে আমাদের ভর্তি হয়েছে 350 জন বা 400 জন, ধরো 400 জন ভর্তি হয়েছে। আমাদের মেরিট গেছে 1000 পর্যন্ত, কিন্তু ভর্তি হয়েছে কতজন 1000-এর মধ্যে 400 জন। তাহলে আমার আসন সংখ্যা কিন্তু এখনো কয়টা অবশিষ্ট থাকবে, অবশিষ্ট থাকবে 350টা। এই 350টা আসনের জন্য কিন্তু রাবি সেকেন্ড মেরিট দিবে। তো এইখানে মূলত এই 350 আসনের জন্য এমন না যে 350 জনই চান্স পাবে, দেখা যাবে এই 350 আসনের জন্য মেরিটটা প্রায় হচ্ছে 700-800 মেরিট পর্যন্ত চলে যাবে, 700-800 মেরিট পর্যন্ত চলে যাবে। কারণ শেষের দিকে সাবজেক্ট গুলাতে অনেকে কি করে ভর্তি হতে চায় না, এটার তুলনায় অন্য কোথাও যদি ভালো সাবজেক্ট পায় সেখানে চলে যায়, যার কারণে 700-800 পজিশন ইজিলি যাবে। তো সেই ক্ষেত্রে সি ইউনিটের জন্য আমি 1.8K থেকে হচ্ছে 2K পর্যন্ত সেভ ধরতেছি দুইটা শিফটের জন্যই। তবে দ্বিতীয় শিফটে একটু কম যাইতে পারে, তো সেটা 1.8K বলা যায়। আর এ ইউনিটের জন্য মূলত হচ্ছে পজিশন হচ্ছে মোটামুটি দেখবা হচ্ছে তোমাদের যেহেতু সিট সংখ্যা 800-র মতো, এখানে 1400 বা 1300 পর্যন্ত যাওয়া উচিত বা যাবে আর কি আশা করি। তো এবার দেখো মূলত যেটা মেইন কনসেপ্ট আমাদের যে হচ্ছে দ্বিতীয় মেরিটটা কবে দিবে। তো দ্বিতীয় মেরিটটা মেইনলি হচ্ছে রাবি প্রকাশ করছে এ ইউনিটের জন্য 20 জুন, অর্থাৎ 20 জুন তোমরা তোমাদের দ্বিতীয় মেরিট পেয়ে যাবা। দ্বিতীয় মেরিটে কতজন ডাক পাবে এটা তোমরা জানতে পারো কত তারিখে, 20 জুন। এবং সি ইউনিটের জন্য হচ্ছে কবে দিবে ভাইয়া? সি ইউনিট দিবে ঠিক তার একদিন পরে, অর্থাৎ 21 জুন। তার মানে 21 দিন তোমরা জানতে পারবা যে হচ্ছে তোমাদের সি ইউনিটের সেকেন্ড মেরিটটা কবে দিবে। এই ছিল হচ্ছে আজকের আপডেট ভিডিও। তো রাবি সংক্রান্ত, গুচ্ছ সংক্রান্ত এবং তোমাদের অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো ধরনের আপডেট তথ্য পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই অবশ্যই সবার আগে যে কোনো ধরনের ইনফরমেশন পেয়ে যাবা বলে এক্সপেক্ট করতেছি ইনশাল্লাহ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।